কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। হ্যাঁ, আজকে হারিয়ে যাওয়ার জন্য বের হয়ে গিয়েছি ঘুরতে। সেদিন যে প্রিয় সব ফ্রেন্ডদেরকে নিয়ে আমরা ঈদ ঘোরাঘুরি করতে বের হয়েছিলাম, তো আমরা ঘোরাঘুরি করে স্টারে খাওয়া দাওয়া করে সন্ধ্যার আগ পর্যন্ত ভাবলাম যে চন্দ্রিমা উদ্যানের সময়টা কাটাই। আমার কাছে এই রোডটা অনেক ভালো লাগে, বিশেষ করে এই সিজনে সংসদ ভবনের সামনের রোডটা আর এই রোডটার মধ্যে প্রচুর কৃষ্ণচূড়া গাছ, আর এই সময় এত ফুল ফুটে, এটা দেখতে এত ভালো লাগে। এই সিজনে একবার হলেও আমি এই রোডটা ঘুরতে যাই। আর মাঝে মাঝে তো রাধাচূড়া গাছও দেখা যায়, তবে এখন যেহেতু সিজন শেষ, ফুলের পরিমাণ অনেকটাই কমে এসেছে। এই শেষ বিকেলের সময়টা অনেক বেশি ভালো লাগে। তো আমরা সন্ধ্যার পর্যন্ত ঠিক করেছি এখানে থাকবো। আর জায়গাটা যেহেতু খোলামেলা, বাচ্চারা দৌড়াদৌড়ি করবে, ওরা বেশ মজা পাবে। ছোটবেলায় আমাদের ঘোরাঘুরির জায়গা বলতেই কিন্তু এইগুলাই ছিল, শিশু পার্ক, চিড়িয়াখানা, চন্দ্রিমা উদ্যান, রমনা পার্ক, সংসদ ভবন এরিয়া। এখনের বাচ্চা কাচ্চারা তো ঘোরাফেরার জন্য আরো অনেক প্লেস পায়, এই জন্য ওদেরকে নিয়ে এদিকে তো আসাই হয় না। আমি যখন স্কুলে পড়তাম তখন পর্যন্ত সংসদ ভবনের এরিয়াটা ওপেন ছিল, সামনে যে সিঁড়িটা ওই পর্যন্ত সাধারণ মানুষজন যেতে পারতো। এখন তো একদম মেইন গেট থেকেই রেস্ট্রিক্টেড এরিয়া। আর এখানে এসে বাচ্চা বয়সী সময়টা ফিল করছিলাম। আচ্ছা, আমাদের সময় যাদের বিয়ে হয়েছে ওই সময়টাতে কিন্তু ঘোরাঘুরি করার এই প্লেসগুলাই ছিল। বিয়ের পর পর আমার প্রথম যে ঈদ ছিল সেই ঈদে ওনার সাথে আমি এখানে ঘুরতে এসেছিলাম। ওই তো বললাম না, তখনের সময় ঘোরাফেরা জায়গা বলতেই আমাদের এই যে এই জায়গাগুলোই ছিল। সেই 2010 সালের কথা বলছি। আচ্ছা, যখনই আমি বলি আমার বিয়ের 14 বছর হয়ে গিয়েছে, অনেকেই আমাকে প্রশ্ন করেন, আপু আপনার কি খুব ছোট বয়সে বিয়ে হয়েছে, আপনার কি স্কুলে থাকতে বিয়ে হয়েছে? না, আমার ছোট বয়সে বিয়ে হয়নি। আমার বিবিএ কমপ্লিট করার পর আমার বিয়ে হয়েছে, ছোট বয়সে বিয়ে হয়নি। একদম স্ট্যান্ডার্ড যে বয়স ধরা হয় বাংলাদেশের কালচারে, সেই বয়সেই আমার বিয়ে হয়েছে। আর আমার ফ্যামিলি থেকেও ছোট বয়সে বিয়ে করাটা কখনোই অ্যালাউ করে না। আমি শর্ট মানুষ, ছোটোখাটো মানুষ, এই জন্য মনে হয় দেখতেও আপনাদের কাছে ছোটোখাটো লাগে, এই জন্যই অনেকেই এই প্রশ্নটা করে বসেন। আমি আর প্রিয় ফ্রেন্ড আলিনা মিলে এই ব্রিজের উপরে ঘোরাঘুরি করছিলাম, ছবি তুলছিলাম। এই ব্রিজটা তো সবসময় ফেমাস, আর এই ব্রিজের রাতের লুকটা কিন্তু খুব সুন্দর। এই গ্লাসগুলোর নিচে লাইট জ্বলে দেখতে অনেক সুন্দর লাগে। আমরা ঈদের বন্ধের মধ্যে গিয়েছিলাম, এই জন্য এখানে প্রচন্ড রকমের ভিড় ছিল আর প্রচন্ড গরমও ছিল। বাচ্চারা সব টায়ার্ড হয়ে গিয়েছে, ওদেরকে একটু পর পর ঠান্ডা পানি দিতে হচ্ছিল। সবগুলা বাচ্চা দৌড়াদৌড়ি করে আনন্দও পেয়েছে, টায়ার্ডও হয়েছে। আর আমরা একটু পর পর যখন যা সামনে পাচ্ছিলাম তাই খাচ্ছিলাম। এটা কি যেন একটা পিঠা আছে, এটার উপরে একটু লবণ ছিটিয়ে দেয়, এটা খেতে ভালোই লাগে। জিয়াউর রহমানের সমাধি ছিল ভিতরে, বাচ্চাদেরকে সেটাও দেখালাম। সন্ধ্যা পর্যন্ত সেখানে থেকে এরপরে সন্ধ্যার পর আমরা রওনা দিয়ে দিয়েছি। বেশ ভালো একটা সময় কেটেছে বাচ্চাদের সাথে। আপনাদের কার কার ঈদ ঘোরাঘুরি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।